সে বলছে চল্লিশ লাখ টাকা কাবিন দিয়ে হলেও সে আমাকে বিয়ে করবে। চল্লিশ লাখ টাকা। সে যেহেতু স্থানীয় লোক, তার প্রভাব আছে, সেই অনুযায়ী উনি আমাকে তিন দিন নিয়ে গেছে কাজী অফিসে। চার দিনের দিন সে আমাকে বিয়ে করতে সফল হয়। বিশ লক্ষ টাকা কাবিন। আমার পক্ষ থেকে সাক্ষ্য ছিল কাজের এক পরিচিত, আর তার পক্ষ থেকে সাক্ষী ছিল তার এক দুঃসম্পর্কের মামা লুৎফর, তার নাম লুৎফর। না, আমার বিবাহের পরও আমার ফ্যামিলি থেকে জানে নাই, সাত মাস পরে জানছে। কিভাবে জানছে সেটা হচ্ছে, সে আমার সাথে কন্টিনিউ বিয়ের পরও গোপনে সম্পর্ক চালায় যেতেছিল। তখন আমি খুবই ডিপ্রেশনে গেছি, আরো ভীষণ করে আমি ক্যারিয়ারটাই পুরো ধ্বংস করে দিছে। তখন আমি তার বাসায় গেছি, বলছি যে আমাকে বাসায় তুলেন, আমি আর এভাবে থাকতে পারবো না, জানাজানি হয়ে গেলে আমাকে মেরেই ফেলবে বাসা থেকে। তখন এক পর্যায়ে তার বাসায় আমাকে উঠায়, উঠানোর এক পর্যায়ে তার ফুপুকে দিয়ে আমাকে মার খাওয়ায়। তার যে ফুপু আছে গলা টিপা ধরে আমাকে এক পর্যায়ে, আর তার বোনে আমাকে ভীষণভাবে মারধর করে। কিন্তু সে সেখানে কিছুই করে নাই, সে শুধু দাঁড়ায় দাঁড়ায় দেখছে। দেখার এক পর্যায়ে আমি আত্মরক্ষার জন্য হেল্প চাই এলাকার লোকজনের কাছে। তখন তার চাচা এসে আমাকে বুঝিয়ে শুনে আবার বাসায় পাঠায় দেয়। বাসায় পাঠানোর পরের দিন তার ফুপু আমার বাসায় গিয়ে সিনক্রিয়েট করে মানুষজন জড়া করে ওখান থেকে আমাদেরকে ওই চলে আসতে বাধ্য করে ওই বাসা থেকে। তখন থেকে আমার ফ্যামিলির লোকজন জানে যে বিয়ের বিষয়টা। হ্যাঁ, আমাকে বাসা থেকে বের করে দিছে, আমাকে বাসা থেকে বের করে দিছে। আমি বাসা থেকে বের করে দেওয়ার পরে তাকে বলছি যে এভাবে আমাকে বাসা থেকে বের করে দিছে, এখন আমি কি করব। উনি পরে আমাকে ফোন টোন দিছে, ফোন দিয়ে তার বাসায় নিয়ে যায়, কিন্তু তার বাসায় তো মনে করেন তখন আর আমাকে উঠতে দেওয়া হয়নি। তখন থেকে আর এক আর এক আরো অনেক দ্বিগুণ অত্যাচার বের হয়, মানে বাইরা যায় আমার উপরে। তার দুই বোন সহ আর একটা ফুপু আছে, আর তার একটা চাচা ছিল, উনি বর্তমানে জেলে আছে রাজনীতি মামলা। হ্যাঁ আছে, আমার কাছে সব ডকুমেন্টস আছে।
আপনার কাছে একটু দেখাতে পারবেন আমাদেরকে?
জি অবশ্যই।
এটা এটা কি আপনার কাবিননামা?
হ্যাঁ, কাবিননামা এটা।
এটা বিয়ের কয় মাস পরে আপনি উঠেছিলেন?
বিয়ের সাত মাস পরে।
সাত মাস পরে।
হ্যাঁ,
আচ্ছা, কাবিননামা কত টাকা লেখা আছে একটু পড়ে শোনাবেন আমাদেরকে?
কাবিননামা বিশ লাখ টাকা লেখা। হ্যাঁ, উনি বলছে কাজী সাহেব, মানে যেদিনকে আমাকে বিয়ে করছে তার পরের দিন, মানে এক হাজার টাকা দিয়ে বিয়ে পড়ানো হয় কাজীকে।
কাবিন করতে না।
তার পরের দিন সে আমাকে ফোন দিয়ে আমার কাছে টাকা চায়। তো আমি বলছি আঙ্কেল আমি টাকা কোথা থেকে দিব, আর টাকা দিলেও একটু সময় লাগবে। পরে উনি বলছে যে দেখো মা, তোমাকে আমি একটা ভালো কথা বলি পার্সোনালি, তুমি কাবিননামা না পাওয়া পর্যন্ত ওর সাথে তুমি শারীরিক সম্পর্ক করবা না। আমি তখন বুঝতেও পারি নাই এই জিনিসটাও, তখন আমি বুঝতে পারি নাই কেন বলছে। তো লাস্টে আর একটা কথা বলছিল যে ও কিন্তু অনেক মেয়ের জীবন এভাবে নষ্ট করছে, এভাবে অনেক নষ্ট করছে, তুমি একটু সাবধানে থাকবা, কাবিনের কাগজ না পাওয়া পর্যন্ত তুমি ওর সাথে মেলামেশা করো না। কাজী সাহেব নিজে বলছে আমাকে।
কাজী সাহেবের নাম কি?
আহ ফারুকি, আমি প্রথমত বলবো যে আমার সাথে যা যা করছে, আমাকে আমাকে আমার দুই ননদ, আমার স্বামী এবং তার ফুবু যে অত্যাচারটা আমাকে দীর্ঘ তিন বছর চালাইছে এবং কি তিন বছরের মধ্যে আমি পাঁচ মাস সংসার করছি, খুবই জুলুম করা, আমার রাতের ঘুম হারাম করে ফেলাইছে। হ্যাঁ, আমাকে রাতে ঘুমাইতে দেয়নি, আমাকে ইফতারি পাঁচ মিনিট আগে আমাকে বাসা থেকে বের করে দেওয়া হয়েছে। আমি তখন আড়াই মাসের প্রেগনেন্ট ছিলাম। সেই অবস্থাতে আমাকে খাবার সামনে রেখে ইফতারি পাঁচ মিনিট আগে আমাকে বাসা থেকে বের করে দেওয়া হয়েছে, আমার শ্বশুর বাড়ি থেকে আর কি। আমার স্বামী মারুফ হোসেন মুন্না, মরিয়ম আক্তার নিপু, আরিফা আক্তার মেবে, আর তার ফুপুর নাম লাইলা, ঠিক আছে? তারা শুদ্ধ আমাকে বের করে দিছে। আমি তাদের হাতে পায়ে পড়ছি, তারপরও তারা ই করে নাই, আমার দিকে ফিরেও নাই, বাসা থেকে বের করে দিছে। পরবর্তীতে আমি থানা থেকে লোক নিয়ে গেছি, দারোগা লাস্টে, তখন সে আমাকে বাসায় এক পর্যায়ে উঠায় দিয়ে আসে। উঠায় দেওয়ার পরে সে পুনরায় আমাকে বাসায় পাঠায় দেয় যে আমি তোমাকে নিয়ে আসতেছি তিন দিন পরে, তিন দিনের কথা বলে। তো তিন দিনের কথা বলে যখন পাঠায় দেয়, তখন আমি বলছি যে এখন আপনি বাসা নেন না, আমাকে শুধু সংসারে প্রলোভন দেখায়া, মানে আশা দেখায়া তিনটা বছর মার্চের এক তারিখ পর্যন্ত সে আমার সাথে শারীরিক সম্পর্ক করে সে পাঁচ ছয় তারিখে মেবি আমার সাথে যোগাযোগ ছিন্ন করে এখন পর্যন্ত সে লুকায় আছে। হ্যাঁ, আমি থানায় আমি সাত তারিখে গেছি। সাত তারিখে যাওয়ার পর আমি মামলা করতে গেছি, কিন্তু থানার লোক আমার মামলা নেয়নি। আমি হাত জোর করে অনুরোধ করে অনেক কষ্ট করে আমি একটা জিডি করছি, জিডি করতে পারছি। তো পরবর্তীতে আমি কোর্টে একটা মামলা করছি, হুম, নারী নির্যাতনের মামলা, যেহেতু আমাকে মায়েরা বের করে দিছে। ও এরপর এর আগে আমি তার বাসায় গেছিলাম যে আমাকে উঠান, আমি সংসার, আমাকে সংসার উঠান। আমার কাছ থেকে পাঁচ হাজার টাকাও নিছে বাসা ভাড়া করার জন্য। হ্যাঁ, এক তারিখে এক তারিখে আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিছে বাসা ভাড়া করে রাখবে, কিন্তু সে আমার সাথে মিথ্যা ছলনা করা ছয় তারিখে মেবি আমার থেকে যোগাযোগ বন্ধ করে সে এখন পর্যন্ত পলায় আছে। আমি কোর্টে মামলা দিছি, কোর্টে থেকে মামলা তদন্ত দিছে, কিন্তু তদন্ত দেওয়ার পরে কিন্তু তদন্তটা সঠিকভাবে হচ্ছে না। যার হাতে আমি প্রথমে মামলা দিতে গেছি সে তার হাতেই মূলত তদন্তটা পড়ছে আর কি। সে মূলত মনে করেন আমার আমাকে উল্টো আরো হ্যারাসমেন্ট করতেছে, ঠিক আছে? সে আমাকে উল্টাপাল্টা আরো বুঝাইতেছে এই সেই অনেক কিছু। আমি তাকে একটা কথাই বলছি যে ভাই, আপনারও ফ্যামিলিতে মেয়ে নারী জাত আছে, অন্তত তাদের মুখের দিকে তাকে অন্তত আমাকে সুবিচার পাওয়ায় দেন। আমি সুবিচার পাইতে চাই, আমার অধিকার আমি ফেরত পাইতে চাই বিনা কারণে।
এসআইয়ের নাম কি? যে এসআই।
মারুফ এসআর নাম হচ্ছে জ্যোতিময়, জ্যোতিময়, ঠিক আছে? জ্যোতিময় মনে করেন শুরুতেই আমার মামলা নেয় নাই উনি, যেটা সত্যি কথা। দ্বিতীয়ত তার হাতেই মামলার তদন্তটা এসে পড়ে। তো মনে করেন তো আর কি বলার আছে এখানে, তো আপনারা সমস্ত কিছু পরিষ্কারভাবে বুঝতেই পারতেছেন। আর তারা যেহেতু আমার হাজবেন্ড মারুফ হোসেন মুন্না, ওনারা স্থানীয়, ওনাদের আরও যারা প্রভাবশালী লোক আছে তাদেরকে হাতে রেখে আমাকে নানানভাবে হুমকি ধামকি দিতেছে, আমাকে পাইলে খুন করে ফেলবে, আমাকে এসিড ছুড়া দিবে, আমাকে দশ টুকরা করে দিবে, আমার ভাইকে মিথ্যা মামলা দিয়ে জড়ানো হবে, ঠিক আছে? পুরা দমে আমাকে এরকম রাস্তাঘাটে তাদের বিভিন্ন লোকজন দিয়ে আমাকে ই দেওয়া হচ্ছে। এখন যদি আমার কিছু হয়ে যায়, মনে করবেন যে তারাই শুধু আপনাদের মতন যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের কথা শক্তিতে আমি বেঁচে আছি এখন পর্যন্ত আমার অধিকার ফিরা পাওয়ার জন্য। হ্যাঁ, আমি আছি অন্য আমার এক আত্মীয়র বাসায় আছে, আমি বলতে চাইতেছি না তার নামটা।
সেটা কোথায়?
আমাকে আমি যদি মামলা করি, আমি তো অলরেডি মামলা করে দিছি, ওই থেকে মামলা যখন জানতে পারছে যে আমি মামলা করছি, তখন থেকে মনে করেন আমাকে যেখানে পাবে, যে অবস্থায় পাবে, আমাকে আমাকে শেষ করে দেবে। আমার স্বামীর ফ্যামিলি দ্বারা দেওয়া হচ্ছে আমাকে।
ফ্যামিলি কারা?
ফ্যামিলি আমার দুইটা ননদ আছে, আমার স্বামী আছে, এরাই মূলত। আরও যাদের হাত মিলাইছে, যাদের সাথে প্রভাবশালী মানুষদের সাথে, তারা আর কি।